যে পুরুষ তার নিজের আচরণের মধ্যে কোনো দোষ খুঁজে পায় না, আপনি তাকে কখনোই আর পরিবর্তন করতে পারবেন না, যতই আপনি তার শখের নারী হন না কেন। বোকা নারী বারবার তাকে পরিবর্তন করতে গিয়ে নিজেই দোষী হয় আর কষ্ট পায়। ভাই বড় ধন রক্তের বাঁধন, এই কথাটার না এখন আর কোনো মূল্য নেই। কারণ এখনকার ভাইয়েরা সবসময় নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজেদের টাকা পয়সা জমি জমা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আর সব থেকে বেশি ব্যস্ত থাকে তার নিজের শ্বশুরবাড়ি এবং তার বউকে নিয়ে। নিজের মা বাবা ভাই বোন এদের দেখার মতো তাদের কোনো সময়ই নেই। জীবনে চলার পথে এই তিনটি কথা কখনোই ভুলবেন না। নাম্বার 1, যে আপনাকে সাহায্য করে তাকে কখনোই ভুলবেন না। নাম্বার 2, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। নাম্বার 3, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকাবেন না।
সুযোগ পাইলেই আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
আরে বোকা, লজ্জা করবে কেন? আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুঁজি।
তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো।
আচ্ছা তাইলে এক কাজ করি, ভাবিদেরকে তোমার মাঝে খুঁজি।
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম?
এই সারাদিন ফোন বন্ধ কেন? কল দিয়ে পাই না, সমস্যা কি?
ফোন বন্ধ না, ওয়াইফাই বন্ধ। ওয়াইফাই লাইন কাটটা দিছে।
ওয়াইফাই এর বিল দাও নাই?
না, দেই নাই।
এটা কোন ধরনের ফাইজলামি? আমি না তোমাকে ওয়াইফাই বিল দেওয়ার জন্য টাকা পাঠাইলাম, টাকা কি করছো?
আমার একটা থ্রি পিস পছন্দ হয়েছিল, ওই টাকা দিয়া আমি একটা থ্রি পিস কিনা লাইছি।
আগামী এক মাস তোমারে আমি কোনো টাকা পয়সা পাঠাইতে পারবো না, কোনো এমবিও পাঠাবো না, কোনো ভিডিও কলও দিব না। দেখবো তুমি কিভাবে টিকটক দেখো আর রং ঢং দেখো।
ওরে সুখ চিনায়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আমি বাইচা থাকতে প্রেম ডরে বান্ধা ঘোরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
যখন কোনো বিবাহিত নারীকে বয়সের তুলনায় একটু বেশি বয়স্ক দেখা যায়, তখন বুঝতে হবে তার ভিটামিনের অভাব হয়েছে। তবে সেটা যেন তেন ভিটামিন নয়, সেটা লাভ ভিটামিন। আর এই ভিটামিনের অভাব ঠিক তখনই দেখা যায় যখন স্বামী নামের মানুষটা অবহেলা আর অযত্ন করে।
কিছু কিছু সেরিরা আছে, বিয়ের বেটা করে দেখলেই তাকে গলায় ঝুইলা পড়ে, আর এক করে দেখলে মনে হয় বাংলাদেশে সিঙ্গেল পোলাগো অভাব লাগছে। কেন বইন, আরেক বেটির সংসার ভাঙতে কি মজা লাগে? এইসব সেরিরা না নিজেরা ভালো থাকে, না আরেকজনের সুন্দর করে সংসার করতে দেয়। বিয়ের পর একজন স্ত্রীর ভালো নির্ভর করে তার স্বামীর ওপর। একজন স্ত্রীর মানসিক শান্তিই হলো তার স্বামী। একটা মেয়ের জীবন ঠিক তখনই সুন্দর হয় যখন তার স্বামী ভালো হয়। আর যদি মেয়েদের স্বামী ভালো না হয়, তাহলে মেয়েদের জীবনটা পুরো জাহান্নাম হয়ে যায়। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, 50 কেজি চালের বস্তা যে মানুষটা কিনতে পারে সে মাথায় নিতে পারে না, আর যে মাথায় নিতে পারে সে একসাথে 50 কেজি চাল কিনতে পারে না। আসলে জীবন এমনই, যার যা প্রয়োজন জীবন সেটা কখনোই দেয় না।
অরুণ ভাই, ইয়ার্কি করবেন না, সত্যি করে বলবেন, মানুষের ভালোবাসা হয় কখন?
আরে ভাবি, এটাও জানেন না? শনি যখন মঙ্গলের ঘাড়ে ভর করে ঠিক তখন।
কথাটা শুনতে তিতা লাগে কিন্তু সত্য। আর বিয়ে হয় কখন?
এটা তো আরো সহজ, উপরওয়ালা যখন বিনোদনের মুডে থাকে ঠিক তখন।
এই শুনছো, রমি ভাইয়ের একটা মাত্র ছেলে, তাও নাকি বিদেশ পাঠায় দিবে।
শুনছি বিদেশে চাকরি করতে পাঠাচ্ছে না, লেখাপড়া শিখাতে পাঠাচ্ছে।
আমি বুঝি না, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে বিদেশ পাঠায় কেন?
বিদেশের লেখাপড়ার মান ভালো, বিদেশের ছেলেমেয়েরা 15 বছরই নিজের পায়ে দাঁড়ায় যায়।
বলো কি, এত দুর্বল! আমাদের দেশের ছেলে মেয়েদের তো এক বছর হইলেই নিজের পায়ে দাঁড়ায় যায়।
অরুণ ভাই, আপনি এখনো ঘরে বসে আছেন? শিগগিরই পালান।
কেন ভাবি, আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমি পালাবো কেন?
পুলিশের বউরে হোয়াটসঅ্যাপে প্রপোজ করছেন, পুলিশে টের পেয়ে গেছে, এখন কি করবেন?
এতে টেনশন নেওয়ার কি আছে? পুলিশ আসলে বলবো আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে।
জান, তোমার লগে অনেক দিন ধরে সুন্দর করে কথা কই না, কোনো রোমান্টিক কথা হয় না আমাদের মধ্যে। আসো না জান, আজকে আমরা অনেকক্ষণ কথা বলি একটু রোমান্টিক মুডে।
কি ব্যাপার পুরা ডার্লিং, বলো বলো।
<laughs> জানো নি কি হয়েছে? আজকে সকালে সুমি ভাবি দুইটা থ্রি পিস লই আইছে। বিশ্বাস করবা না জান, থ্রি পিস দুইটা এত সুন্দর বলার বাইরে। দামও বেশি না, মাত্র 2100 টাকা।
তোমার চালাকিটা আমি বুঝে ফেলছি ডার্লিং। এই মাসে আমি বেতন কম পাইছি, সো কিছুই করার নাই।
দূর, দমকার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। জান, এখন তাইলে রাইখা দাও, মোবাইলে চার্জ নাই।
Bye bye, tata, good bye.